জুলাই পর্যন্ত একরকম আর জুলাইয়ের পর থেকে এখন আরেক রকম। জুলাইয়ের আগ পর্যন্ত মানে জুন মাস পর্যন্ত যারা আমাদের আ আওয়ামী লীগের রাজনৈতিক পটভূমিকার সাথে ছিলেন, যারা আমাদের নির্বাচনীতে ছিলেন, যারা আমাদের প্রচার প্রচারণায় ছিলেন, যারা আমাদের সমর্থক ছিলেন, যারা আমাদের প্রিয়জন ছিলেন এবং তারা যারা আমাদের মানে আওয়ামী লীগের সরকারের সময় বিভিন্ন জায়গায় কাজ করেছেন, সিনেমা বানিয়েছেন, প্রজেক্ট করেছেন, মঞ্চে উঠেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেশ বিদেশে ঘুরেছেন। মানে মোট কথা যারা আমাদের সাথে ছিলেন, আমাদের ছাতায় ছিলেন, আমাদের হেলমেটে ছিলেন, আমরা পাঁচ তারিখের পর দেখলাম হেলমেট থেকে সব, যেরকম ছাত্রলীগের হেলমেট থেকে শিবির জামাত বেরিয়েছে, তেমনি আমাদেরও হেলমেট থেকে দেখলাম অপরিচিত শিল্পী সমাজ বেরিয়েছে, অপরিচিত আমাদের থিয়েটার, আমাদের সিনেমা, আমাদের নাটক, আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনের যারা আমাদের অগ্রজ, তারাও আমাদের অপরিচিত হয়ে গেছেন। যারা আমাদের সমসাময়িক তারাও অপরিচিত। যারা আমাদের জুনিয়র ছিলেন, মানে আমাদের চেয়ে একটু বয়সে কম, তারাও দেখলাম অপরিচিত। তো জানি না ভবিষ্যৎ উনারা কি করবে।
না, তাদেরকে কি আগে থেকে আগে থেকে চিনতেন না অপরিচিত কি আগেও অপরিচিত ছিল? না, পাঁচই আগস্টের পরে অপরিচিত হয়ে গেছে।
না, না, আগে বললাম, আগে তো বললাম যে আগে আমাদের পরিবারের ভেতরেই ছিল, আমাদের ছাতায় ছিল, আমাদের সাথে ছিলেন, আমাদের বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কাজ করেছেন, বিভিন্ন জায়গায় নির্বাচনী ক্যাম্পেইনে গেছেন, আমাদের নেত্রীর সাথে দেশে বিদেশে ঘুরেছেন এবং আওয়ামী লীগেরই মানুষজন, পরিবার ছিলেন তারা দীর্ঘদিন ধরে।
হুম। হুম। আচ্ছা, এখন চিন এখন চিনতে পারছেন না।
এখন অনেকে অপরিচিত, অনেকে কথা বলেন না, মূক ও বধির হয়ে গেছেন, প্রতিবাদ করতে ভুলে গেছেন। হয়তো পরিবার, জীবন, সমাজ, উনাদের কাজকর্ম সবকিছু নিরাপত্তার কারণে হয়তো উনারা কথা বলছেন না। আহ নেত্রীর প্রতি আঘাত এসেছে, কথা বলেননি। আমাদের প্রতি আঘাত এসেছে, কথা বলেননি। রাষ্ট্রের উপর আঘাত এসেছে, কথা বলেননি। আমাদের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জয় বাংলা, আমাদের সাতই মার্চ, আমাদের পনেরোই আগস্ট, আমাদের ষোলোই ডিসেম্বর, এ কোনো কিছুতেই উনারা কেউ আমাদের সাথে নেই। আমাদের সাথে নেই তাতে কোনো আপত্তি নেই যে আমাকে উনি বর্জন করতে পারেন।
আচ্ছা, এগুলা এগুলা পনেরোই আগস্ট, ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এগুলো নাকি আওয়ামী লীগের হয়ে গেছে। এগুলো নাকি আওয়ামী লীগের কর্মসূচি। ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, সেই জন্য তারা হয়তো আলাদা হয়ে গেছে।
আমি সেটাই বললাম যে আমাদেরকে না চিনলে সমস্যা নেই। ধরেন আজকে আমি আপনাকে চিনলাম না, এটা আমি আপনি, কিন্তু দেশ সবার আগে।
জি।
সাতই মার্চ তো কোনো আওয়ামী লীগের না, জয় বাংলা তো আওয়ামী লীগের না, সংবিধান তো আওয়ামী লীগের না।
আচ্ছা। আচ্ছা।
উনিশশো একাত্তর কি শুধু আওয়ামী লীগের? আওয়ামী লীগ নেতৃত্ব দানকারী একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সেরকম একটি রাজনৈতিক দল। কিন্তু এই মুক্তিযুদ্ধ, এই স্বাধীনতা, এই জয় বাংলা, এই সাতই মার্চের ভাষণ, বঙ্গবন্ধু, এসব তো জাতির, এসব এই রাষ্ট্রের, বাংলাদেশের। আমরা স্বাধীনতার পক্ষের যারা, তাদের। এখন বাংলাদেশটাকে কিভাবে যেন দুটো ভাগ করে ফেলা হয়েছে। একটা ভাগ হচ্ছে স্বাধীনতার বিপক্ষে, আর একটা ভাগ হচ্ছে স্বাধীনতার পক্ষের।
আচ্ছা, আপনার সাথে আমি একটু এড করতে চাই। একজনে বলেছেন, আমি আ- আমার নিজের কথা না। একজনে বলেছেন যে আওয়ামী লীগ যে এত বছর ষোল বছর বা তার আগের বছরগুলোতে বলেছেন যে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের দল। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে সমর্থন করে। আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছে। এটা আওয়ামী লীগ অনেকে বলছেন যে বাড়াবাড়ি করেছে অতিরিক্ত। সারা দেশের মানুষই তো যুদ্ধ করেছে। এখন আবার পাঁচই আগস্টের পরে যেটা দেখতে পাচ্ছি যে যারা মুক্তিযুদ্ধের কথা বলে, যারা স্বাধীনতার কথা বলে তাদের সবাইকে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করা হচ্ছে এবং আওয়ামী লীগ সহ দেশের সাধারণ মানুষকে আঘাত করা হচ্ছে, মব জাস্টিস করা হচ্ছে, বাড়িঘর নির্যাতন করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগই যে নেতৃত্ব দিয়েছিল সেই কথাটা সত্য প্রমাণিত হচ্ছে। সিদ্দিক ভাই কি বলেন? আওয়ামী লীগই যে নেতৃত্ব দিয়েছিল সেটা এই যে মব জাস্টিস এর মাধ্যমেই তো প্রমাণিত হচ্ছে।
আমি একটু ছোট্ট করে এক মিনিট একটু বলে একটু শেষ করি। সেটা হচ্ছে যে আ আওয়ামী লীগকে আসলে মারতে হবে।
জি, জি।
আওয়ামী লীগের নেতাকর্মীকে মব জাস্টিস এ ফেলতে হবে, মব কিলিং এ ফেলতে হবে, বাড়িঘর ভাঙচুর করতে হবে। এটা তাদের এজেন্ডা। সে কারণে ইনডেমনিটি জারি করেছে। এর সাথে আসলে অন্য কিছু সম্পর্ক না। তারা আসলে স্বাধীনতা বিরোধীদের একাত্মতার সাথেই এসছে। তারা স্বাধীনতা বিরোধীদের পক্ষের হয়ে কাজ করতে চায় বলেই আজকে আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক দল এবং স্বাধীনতাকে সমুন্নত রাখতে চায়, সেই কারণে তাদের এত আক্রোশ। আর ওই যে যুদ্ধাপরাধীর বিচার আমরা করেছি, তারা তো পাকিস্তান থেকে বাংলাদেশ হতে চায়।
আম- আচ্ছা যাক সিদ্দিক ভাই এ ব্যাপারে।